তো আজকে ফেসবুক দেখতে দেখতে কিছু মিম পেয়ে গেছি, সেই মিমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরাও দেখো মিমগুলো কেমন হয়। চলো দেখা যাক। ফার্স্টের ভিডিওটা হচ্ছে এটা, লেখা আছে ছেলেরা সব গানে নাচতে পারে। এটা তো একদম ঠিক, ছেলেরা সব গানে নাচতে পারে। তো চলো ভিডিওটা দেখা যাক। এই দারুণ তো, সত্যি একদম ঠিক। ছেলেদের মধ্যে কোনো লজ্জা থাকে না, তার জন্য সব গানে ছেলেরা নাচতে পারে। যেমন এর ছেলেটা স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরে কি সুন্দর না নাচছে, আহ আর গানটা তো পুরো ম্যাচ করে গেছে, পুরো ম্যাচ করে গেছে। ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম ছোটা ভীম। আরে চশমা পরে এলো, সেরা সেরা। ছেলেদের জন্য গান ম্যাটার করে না, ছেলেদের জন্য নাচটা ম্যাটার করে। যেমন গান হোক না কেন নিচে তো দেবে ভাই, এটা একদম ঠিক দেখিয়েছে। তো নেক্সট মিমের দিকে যাওয়া যাক, চলো দেখে নি।
দেখ দেখ হাস একটু।
বিরাট কোহলি না কোথায় গেছে এটা?
আরে কিছু বল। কি বলবো? Hello guys. Hello guys.
Facebook Facebook light দেখেছি, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম লাইট দেখেছি, বিরাট কোহলি বিরাট কোহলি লাইট, এটা light version, Virat Kohli light version, তাও কি গ্রাম সাইডে, দারুণ না? আরে পুরো বিরাট কোহলি লাগছে, পুরো বিরাট কোহলি। হয়তো মানে টি টোয়েন্টির পর গেছে একটু গ্রাম সাইডে ঘুরতে, তখন এটা ধরে বেঁধে ভিডিও করে নিয়েছে, বাট পুরোপুরি বিরাট কোহলি লাগছে। তো নেক্সট মিমের দিকে এগানো যাক। এটা কে, শাহরুখ খান নাকি? এখন বিরাট কোহলিকে দেখলাম শাহরুখ খান নাকি এটা? আরে দুটো বিড়ি, ইস একটা। পশ্চিমবঙ্গে ভুসলি এসে গেছে, বিরাট কোহলি লাইট এসে গেছে, ভুসলি লাইট এসে গেছে। পশ্চিমবঙ্গে প্রত্যেক ঘরে ঘরে কোনো না কোনো ট্যালেন্টেড ছেলে মেয়ে পেয়েই যাবে তোমরা। এরাও তো সরি, এটা ছিল ট্যালেন্টেড কাকা, ভুসলি কাকা। চলো নেক্সট ভিডিওর দিকে যাওয়া যাক, দেখি আর কি কি দেখা যায়। এক সেকেন্ড, লাফানোটা দেখে আমার মনে হলো স্পাইডারম্যান, কিন্তু এখন মনে হচ্ছে এ তো পশ্চিমবঙ্গের স্পাইডার ওম্যান। মার্ভেল এবার নেক্সট যে মুভি আনবে সেটা ইনাকে নিয়ে আসবে, স্পাইডার ওম্যান পশ্চিমবঙ্গের।
আরে লরি আসছে, মেরে দেবে এক্ষুনি। আর কি কি দেখা বাকি আছে পশ্চিমবঙ্গে জানি না, চলো দেখা যাক বাকি আর কি কি আছে। এই ভালোবাসা কোথায় পাওয়া যায়? আরে পশ্চিমবঙ্গে পাওয়া যায়। সব ধরনের ভালোবাসা পশ্চিমবঙ্গে পাওয়া যায়, সব ধরনের ভালোবাসা। তুমি যেমন ভালোবাসা চাও এখানে আসো, পশ্চিমবঙ্গে পেয়ে যাবে।
बेखबर हो के बाहों में सो जा मेरी तू हवा और मैं तेरा बादल हुआ हवा में हवा में।
বেচারা এই ছেলেটা খালি গায়ে, আর মেয়েটা স্কুটি স্কুটিতে বসে, মানে সামনে স্কুটিতে বসে। হা হা হা, কি ভালোবাসা। সামনে গিয়ে যখন সার্জেন যখন ধরবে না, তখন ওই মেয়েটা আগে দৌড় দৌড়ে পালিয়ে যাবে, কারণ মেয়েরা তো সবসময় পালিয়ে যায়, ছেলেদের বিপদে ফেলে সবসময় মেয়েরা পালিয়ে যায়। আহা হা হা, কি ভালোবাসা, ও এত ভালোবাসা, এত ভালোবাসা। দেখলে তো কত সুন্দরভাবে স্কুটিতে মেয়েটা সামনে বসে, ছেলেটা খালি গায়ে জড়িয়ে ধরে আছে, কত সুন্দর ভালোবাসা দেখলে। বললাম না পশ্চিমবঙ্গে সবাই সবাইকে এমন ভালোবাসা বাসে না, সবার লাস্টে ভালো করে পেছন দিয়ে বাঁশ দিয়ে যায়। দেখি কে কি করলো। রথযাত্রা, এক সেকেন্ড, রথ টানছে একটা মেয়ে, মানলাম, বাট রথের সঙ্গে এই গান কে চালায়? ঠাকুর, ঠাকুর তো অন্তত ঠাকুরের গান চালাতে পারতো। দেখি, আরে ও সামনে কাকাকে দেখেছো? কাকাকে, বেচারা কাকাটা বাচ্চাকে নিয়ে তো কোলে, কিছু করার নেই। আর এক সেকেন্ড, এইটা কি? পিছনে সব মেয়েরা নাচছে। মেয়েরা বলতে গেলে ওই যে বাচ্চা ধরে যে কাকুটা ছিল তারই বউ নাচছে। নাচতে হবে তো, তাই কাকার হাতে একটু বাচ্চাটাকে ধরিয়ে দিয়েছে, এটাই তো মনে হচ্ছে। বাট রথের দিন ভাসানের মতন ডিজে বাজিয়ে আজ ফার্স্ট টাইম আমি দেখছি। এটা কোন, এটাও মনে হয় পশ্চিমবঙ্গে ট্যালেন্টেড। নেক্সট ভিডিওর দিকে যাওয়া যাক, দেখি কি হয়।
লাস্ট কোয়ালিফিকেশন মাধ্যমিক।
ওকে ওকে স্যার, এখন কি করছেন?
এখন চা খেতে এসেছি, ওই সিগারেট খেতে এসেছি।
না না,
একদম ঠিক, যেমন প্রশ্ন তেমন উত্তর। এখন আপনি কি করছেন? চা খেতে এসেছি। যেমন লকডাউনের সময় ছিল না, আপনি কি করতে এসেছেন? চা খেতে এসেছি, আড্ডা মারতে না। হেভি উত্তর, চা খেতে এসেছি। চা কি করছেন? চা খেতে এসেছি।
মানে জব কি করেন স্যার?
জব আমার এটাই, ডেলি সকালবেলা উঠি, চা ফা খেতে বেরাই, সিগারেট খাই।
আবার
যে ডেইলি জব আমার এটাই, সকালবেলা উঠি, চা পা খাই, সিগারেট ফিগারেট খাই, বাস, আর কি চাই।
বিকালবেলায় বেরোয়, চা সিগারেট খায়।
Okay okay okay, sorry sir, sorry.
হ্যাঁ।
বেচারা মেয়েটা মানে কাজের জন্য যাকে কল করেছিল, মেয়েটা ভাবছে যে কাকে কল করেছিল, কোথায় কল করেছিল। নেক্সট দেখা যাক। আরে আরে আরে, বয়ফ্রেন্ড মনে সঙ্গে ছিল না, তাই স্কুটিটাকে বয়ফ্রেন্ড ভেবে নিয়েছে। সেরা স্কুটিটার কি দোষ, যদি সামনে যদি হাতি চলে আসে, বেচারা সেই স্কুটিটাকে তো পড়তেই হবে তো। বেচারা, আমার তো মায়া লাগছে স্কুটিটার ওপর। আজকের ভিডিও ছিল শুধু এইটুকুনি। যদি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব Ultano Hari, তো প্লিজ একটু সাপোর্ট করো। আজ ফার্স্ট টাইম এমনি মিম রিভিউ করলাম একটা, জানি না কেমন হবে, আশা করি যেমনই হোক তোমরা একটু সাপোর্ট করবে। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।